ঘরের ভিতরে ঢোকার সময় তিনটা সময় আল্লাহ পাক বলছেন অনুমতি ব্যতীত কেউ কারো গৃহে প্রবেশ করবে না। মা তার মেয়ের রুমে, বাবা তার সন্তানের রুমে, স্বামী তার স্ত্রীর রুমে, স্ত্রী তার স্বামীর রুমে, আপনজন স্বজন আত্মীয় যেই আছে ঘরের ভিতরে প্রবেশের সময় কেউ কারো রুমে তিনটা সময় সালাম ব্যতীত ঢুকবে না। এক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত। আল্লাহ পাক বলছেন ঈমানদারগণ, তিনটা সময় সালাম ব্যতীত কেউ কারো রুমে ঢুকবে না। এর ভিতরে নাম্বার 1 হচ্ছে মিন ক্বাবলি সলাতিল ফাজরি, ফজরের নামাজের আগে যে একেবারেই পার্সোনাল একটি সময় মানুষ খাস কামরায় কাটায়, এই সময় কেউ কাউরে রুমের ভিতরে প্রবেশ করলে সালাম ছাড়া ঢোকা আদৌ নিষেধ। কখন? একটু সবাই বলেন, ফজরের আগে। কারণ 2 নাম্বার ব্যাখ্যাটা পরে বলছি। 2 নাম্বার, যখন বাদা সলাতিল জোহরে, যখন মানুষ জোহরের নামাজ আদায় করে খাবার খেয়ে রেস্টে যায়, খাস কামরায় ঢুকে রেস্ট নেয়, এ সময় অনুমতি ছাড়া কেউ কারো রুমে যাবে না। 3 নাম্বার, বাদা সলাতিল ঈশা, এশার নামাজ আদায় করে খাবার খেয়ে মানুষ যখন খাস কামরায় রেস্টে যায় তখন কেউ কারো রুমে অনুমতি ছাড়া ঢুকবে না। এখন এই তিনটা সময় আল্লাহ ঢুকতে পারমিশন ছাড়া, সালাম ছাড়া কেন নিষেধ করছে? আল্লাহ পাক এই আয়াতে নিজে ব্যাখ্যা করছেন যে ফজরের আগে, এশার নামাজের পরে, জোহরের নামাজের পরে, তিনটা টাইম হচ্ছে মানুষের পার্সোনালিটি, প্রাইভেসি, একেবারে প্রাইভেট সময়। জোহরের পরে মানুষ খাবার দাবার খেয়ে হয়তো শরীরের কাপড়টা খুলে, পরনের কাপড় ঠিক আছে, শরীরের কাপড়টা খুলে হয়তো রেস্টে গেছে। এই সময় না করুক, আপনার মেয়ের রুমে আপনি আপনার মেয়ে মনে করে ঢুকলেন, আল্লাহ না করুক তখন শরীরে আপনার মেয়ের কাপড় ছিল না, আপনি ঢোকার পরে আপনার মাইন্ডসেট আপটা কি ভালো থাকবে? আপনার সন্তানের রুমে আপনি হুট করে ঢুকে গেলেন, দেখলেন ছেলেটার কাপড় পাখার বাতাসে উঠে গেছে। হতে পারে না? 4 নাম্বার, এই যে ফজরের নামাজের আগে প্রত্যেক মানুষ পার্সোনাল সময় কাটায়, অধিকাংশ ক্ষেত্রে স্বামী স্ত্রী হোক যেভাবেই হোক পার্সোনাল সময় কাটায়। এই ঘুমের ভিতরে বিভোর থাকা অবস্থায় হঠাৎ যদি আপনি ঘুরের রুমের ভিতরে গিয়ে আপনি বাতিটা অন করে ফেলছেন, আপনি দেখলেন কাপড় চোপড় শরীরে কিচ্ছু নাই, এই টাইমে এটা হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? দেখেন আল্লাহ পাক সরাসরি বলছেন সালাসা মাররাত, তিন সময় কেউ কারো রুমে যাবে না অনুমতি ছাড়া। ফজরের পরে মানুষ পার্সোনাল সময় কাটায়, জোহরের পরে মানুষ পার্সোনাল সময় কাটায়, এশার পরে মানুষ পার্সোনাল সময় কাটায়। কোনোভাবে অনুমতি ছাড়া ঢুকে খারাপ কিছু যদি তুমি দেখে ফেলে, তখন ও মানুষ লজ্জা পাবে, তুমি লজ্জা পাবে, তোমার ভেতরে ওই মানুষের সম্মান আর শ্রদ্ধাবোধ কিছুটা হলেও খারাপ লাগবে মাইন্ডসেটআপের ভিতরে। এটা যেন বান্দা একজন আরেকজনের গুনার খবর জেনে যেন কেউ কারো প্রতি খারাপ ধারণার সৃষ্টি হতে না পারে, সেজন্য আপনার আমার রব আল্লাহ পাক বলছে পার্সোনাল তিন সময় অনুমতি ছাড়া কেউ কারো রুমে প্রবেশ করবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে সময় কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা। জোহরের পরে, এশার পরে, ফজরের আগে।